রিজিক বলতে আপনি কি বোঝেন? রিজিক কি শুধু টাকা পয়সার খাওয়া? আপনি যদি এটা বুঝে থাকেন তবে আপনি এখনো ভুলের স্বর্গে বাস করছেন। রিজিকের ব্যাপক অর্থ আছে। এর ভেতরে হতে পারে কি, একজন আন্তরিক বন্ধু, প্রেমময় জীবন সঙ্গী, হৃদয়ের প্রশান্তি এবং একটি সুখ সমৃদ্ধ শান্তিময় পরিবার, এটাও কিন্তু রিজিকের একটি অংশ। তাই আমরা অনেকেই শুধু বলি এ রিজিকে নাই, রিজিকে নাই, রিজিকে নাই। আসলে রিজিকটা যে কি জিনিস সে বিষয়টা কিন্তু আমরা এখনো পর্যবেক্ষণ বা ওইভাবে পর্যালোচনা করে দেখি না। রিজিক শুধু টাকা আসলো টাকা আসলো না, খাবার আসলো খাবার আসলো, এটা না। পৃথিবীতে আল্লাহ যে নিয়ামতগুলো পাঠাইছে সব কিছুই আমাদের রিজিক। এই যে অক্সিজেন, বিভিন্ন গ্যাস, এই যে ফসলি মাঠের জমির ধান, এই যে যত গাছপালা, সব কিছুই আমাদের রিজিকের অংশ। হতে পারে আমরা অনেক সময় বলি যে এমন কিছু যে ওর আছে আমার নাই, ও আর ওয়ান ফাইভে চলছে আমি কেন টিভিএসে। আরে ভাই, আমার রিজিকে এইটুকু এইভাবেই ছিল, এর জন্যই আলহামদুলিল্লাহ পড়তে হবে। কারণ কি, ওর হয়তো রিজিক কত দূর ছিল, আমার ছিল না। কিন্তু হ্যাঁ, ওর পাঁচতলা বাড়ি আছে, আমার পাঁচতলা বাড়ি নাই, আমি গাছতলায় থাকি, যদি আমার বাড়িতে ভাই শান্তি থাকে, এটা আমার রিজিকের অন্যতম একটা নিয়ামত। আমাদের যুব সমাজ কম করে আমারই প্রতিদিনই ডিপ্রেশন চলে আসে। কারণ কি জানেন? যে সময়টা নিজে রিজিক নিয়ে ভাবি, রিজিক নিয়ে যেই ভাবি ডিপ্রেশন এমনি চলে আসে। হয়তো আমার মতো এমন অনেকেই আছেন আপনারা। তবে পরবর্তীতে তবে পরবর্তীতে যখন আমি ভাবি তখন তো বলে না মদনা মদনা সাইজে যে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছে তার অপরূপ নিয়ামত দিয়ে, যাদের সাথে থাকছি তারা ভালো, ভালো চলছি, ভালো থাকছি, পড়ছি, সব কিছুই করছি, এরপরও কত অভিযোগ। এই মানুষ জাতি তো অভিযোগের কোনো শেষ নাই, তাই আমার অভিযোগের কোনো শেষ থাকে না। তারপরও বিধাতার কাছে সবসময়ের জন্য শুকরিয়া আদায় করি যে এত সুন্দর রিজিক দিয়ে আমাদের পৃথিবীতে পাঠাইছে। আর যারা শুধু বোঝেন যে রিজিক বলতে শুধু টাকা পয়সা বোঝায়, এটা একান্ত আপনারা কোনো ভুলের রাজ্য আছেন। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা আপনারা নিজে নিজে রিসার্চ করেন। হ্যাঁ, সুন্দরী জীবন সঙ্গী যারা আছে তারও রিজিকের একটা ভালো নিয়ামত আছে। আর শুধু যে সুন্দরী হলেই যে জীবন সঙ্গী হবে এমন তো না। যার চোখে যে যেমন তার তো চোখে তাকে অমনই লাগে। এক কথায় আমার চোখে যে সুন্দরী, আরেকজনের চোখে সে অসুন্দরী, আরেকজনের চোখে যে সুন্দরী, আমার চোখে সে অসুন্দরী। এটা আর এটা সব উপর থেকে সেটেল হয়ে আসে। তাই ভাই রিজিক নিয়ে কখনোই প্রেশানি হওয়া যাবে না। রিজিক একান্ত আল্লাহর নিয়ামত। আপনার প্রেমময় জীবন সঙ্গী, আপনার যদি বলে না যে কাছের বন্ধু, যেটা যাই হোক আপনারা বোঝেন যে ওই বন্ধু, তারপরে কি আপনার একটা সুন্দর মাটির বাড়ি হোক, টিনের বাড়ি হোক, না বাড়িতে আছে আপনার শান্তি, এটাই আপনার রিজিকের একটা বড় অংশ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাটা গুছিয়ে বলতে পারলাম না, তার জন্য আন্তরিক দুঃখিত। চমক ভাইয়ের পক্ষ থেকে পড়ন্ত শীতের সকালের সবাইকে শুভেচ্ছা, সরি বিকে বিকেলের সবাইকে শুভেচ্ছা।